যেন রণক্ষেত্র। ঈদের আগের দিন ৫ জুন সকাল ১১টা নরসিংদী রেল স্টেশনে কর্ণফুলী এক্সপ্রেসে ঘটে গেল এক চরম উত্তেজনাপূর্ণ দৃশ্য। অতিরিক্ত ভিড়ের মাঝে একজন নারী যাত্রী ট্রেনের দরজায় দাঁড়িয়েছিলেন। কাউকে নামতে দিচ্ছিলেন না, যাতে তিনি নিজে নামার পর আর উঠতে না পারেন এই আশঙ্কায়। এই পরিস্থিতিতে ট্রেনের ভেতরে থাকা আরেক নারী কোনোভাবে বের হয়ে প্ল্যাটফর্মে নেমে সেই দরজা আটকানো নারীকে গালিগালাজ করতে করতে এক পর্যায়ে পা থেকে জুতা খুলে মারতে উদ্যত হন। যাত্রীরা বাধা না দিলে তা হাতাহাতিতে রূপ নিত। ট্রেন ছাড়ার আগ পর্যন্ত চলতে থাকে তীব্র বাগবিতণ্ডা। একরে ভিড়, ভীতি আর সহনশীলতার অভাব সব মিলিয়ে ঈদের যাত্রাপথ হয়ে উঠছে অস্বস্তিকর। ঘ্রি। এমন পরিস্থিতি কি শুধুই ভিড়ের জন্য, নাকি পারস্পরিক শ্রদ্ধা আর শৃঙ্খলার অভাবও দায়ী? ধ্যা, আপনিও কি এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন?
যেই ঘটনাটা আপনারা এই মুহূর্তে দেখছেন, এই ঘটনাটি ঘটেছিল ঠিক আমার সামনেই। আমি তখন কর্ণফুলী এক্সপ্রেস ট্রেনে চড়ে যাচ্ছিলাম ভৈরবে, আর নরসিংদী স্টেশনে আমি একটু নেমেছিলাম ভিড়ের কারণে অন্য যাত্রীদের নামতে দেওয়ার জন্য। আর ঠিক তখনই ঘটে এই ঘটনা। এমন পরিস্থিতিতে সবাইকে সচেতন থাকার জন্য আহ্বান করছি, কেননা আপনি যেমন ট্রেনে আপনার গন্তব্যে যাচ্ছেন, ঠিক তেমনিভাবে অন্য যাত্রীরাও আপনার মতোই কোনো এক গন্তব্যে যাত্রা করছেন। এত দেখছেন ঢাকা থেকে মানুষ কিভাবে যার যার গন্তব্যে ফিরে যাচ্ছে গ্রামের বাড়িতে, সেই দৃশ্য। কিন্তু উল্টো পথে কিন্তু সম্পূর্ণ চিত্রই পাল্টে গেছে। যেমন ধরেন, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা কর্ণফুলী এক্সপ্রেস, যা কিনা ঢাকা অভিমুখে ছেড়ে আসছে। এই ট্রেনে আবার বিকেলবেলা আমি ফিরে এসেছি আড়িখোলা স্টেশনে, তখনকার চিত্র এটা। ট্রেন কিন্তু একেবারেই ফাঁকা, ভিতরে লোকজন নাই, সবাই আরামে বসে। এমন চিত্র দেখে অনেকে হয়তো আবার আফসোস করতে পারেন যে যদি বাড়ি ফেরার সময় ট্রেনের পরিস্থিতিটি এমন হতো, তাহলে কতই না আরামে বাড়িতে পৌঁছাইতে পারতাম। কিন্তু আসলে বাস্তবতাকে কেউ অস্বীকার করতে পারবেন না।
হ্যাঁ, পোস্টে আরও কিছু বিষয় যোগ করা যেতে পারে, যেমন ঘটনার ভিডিও বা ছবি থাকলে তার লিঙ্ক যোগ করা যেতে পারে। এতে পাঠকের বিশ্বাসযোগ্যতা বাড়বে। এছাড়া আপনি রেল কর্তৃপক্ষের প্রতিক্রিয়া সম্পর্কে জানতে চেয়ে একটি প্রশ্ন রাখতে পারেন, যেমন, রেল কর্তৃপক্ষ কি এই ধরনের পরিস্থিতি মোকাবেলায় কোনো পদক্ষেপ নিচ্ছে? আর শেষে একটি ইতিবাচক বার্তা যোগ করতে পারেন, যেমন, সবাই মিলে সচেতন হলে এই ধরনের পরিস্থিতি এড়ানো সম্ভব।